Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার রাজকন্যার daily routine, মানে ও সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে আর ওকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়াই, সেই সবই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি উঠে পড়েছি, রাজকন্যা কিন্তু ঘুমোচ্ছে আর ঘরের মধ্যে আছি ফ্রেন্ডস, তাও এত ঠান্ডা লাগছে। তো ও এখন ঘুমোচ্ছে, চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, কারণ ও উঠে পড়লে আমি আর ফ্রেশই হতে পারবো না। তো ওঠার আগে আমি চা ফা কমপ্লিট করে নিই, মানে আমার যা যা কাজ আমি কমপ্লিট করে নিই, তারপরে ওর কাজগুলো শুরু করব। তো চলো তোমরা ব্লগটা স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি আমার রাজকন্যার জন্য দুধ আনতে, কারণ একটা বড় মা থাকে যে আমার রাজকন্যার দুধ দিয়ে যায়। আর ওকে আমি গরুর দুধ খাওয়ানো শুরু করেছি, রিসেন্টলি হলো ফর্মুলা মিল্ক বন্ধ করে দিয়েছি। তো এখন ও ওঠার আগে দুধটা আমি গরম করে রাখছি, কারণ উঠলে খাইয়ে দেবো গরম গরম। তো চলো গরম করে নিই আগে।
তো আমি না আমার রাজকন্যা ওঠার আগে একটু কেটলিতে করে জল বসিয়ে রাখছি, কারণ ও মুখ ধোবে। আর ঠান্ডা তো এখন, মানে শীতকালে ঠান্ডা জলটা দেবো না ভাবছি, সেজন্য কেটলি করেই বসিয়ে দিচ্ছি।
Good morning, good morning. ওরে বাবা, ওরে বাবা, কেন কেন ক্যামেরার উপরে রাগ কেন? ঘুম হয়েছে মা? ঘুম হয়েছে?
বাঘ কোথায়? বাঘ
হয়েছে ঘুম? ওইটা ওরও ঘুম হয়ে গেছে তো। এবার দুজনকেই খিদে পেয়েছে নিশ্চয়ই, খেতে হবে তো? খাবে না? খেতে ভালো লাগে না কেন? তুমি আজকে সারাদিন কি করো না করো সব এই ক্যামেরাতে রেকর্ড হবে, তোমার daily routine. তুমি তো এমনিতেই লক্ষ্মী আমার। আদর করে দিয়েছো বাঘকে? আচ্ছা চলো এবার খেতে হবে তো। কটা বাজে বলো তো? 8টা, 8:45 বাজে, 9টা বাজতে যায়, 8টা নয়, নয়, 9টা বাজে, 9টা। তাহলে উঠে পড়ো, মুখ ধুতে হবে, ব্রাশ করতে হবে। চলো।
তো রাজকন্যা এখন দেখতেই পাচ্ছ ও ব্রাশ করছে। তো ও ব্রাশ করতে ভীষণ ভালোবাসে, কারণ আমাদেরকে দেখলে ও ব্রাশ করার জন্য বায়না করে। তো সেই জন্য ওকেও একটা নতুন ব্রাশ কিনে দেওয়া হয়েছে। তো ওর মুখটা আমি ধুইয়ে দিয়ে ওকে আমি ভালো করে জামা টামা পরিয়ে চুল টুল আঁচড়ে দিয়েছি। আর আমি এদিকে দুধ রেডি করে রেখেছি। তো ওকে গরুর দুধ আমি 3 টাইম খাওয়াই। এই প্রথম সকালবেলা খাওয়াই, মানে ও ঘুম থেকে উঠলে একবার খাওয়াই, আর বিকালে একবার দুধ বিস্কুট দিয়ে খাওয়াই, আর রাত্রিরে দুধ রুটি খাওয়াই। তো সে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা চলো দেখতে থাকো।
তো খাওয়া কমপ্লিট রাজকন্যা। রাজকন্যা আবার ঘুরতে যাবে তাই তো? রাজকন্যা ঘুরতে যাবে এবার? আচ্ছা ঘুরতে যাবে এবার? আমার দিকে তাকাও, ঘুরতে যাবে? যাবে না? ও কে নিয়ে যাবে?
হ্যাঁ বাবা তো নেই, আমি নিয়ে যাবে? জুতো পরতে হবে তো। জুতো পরবে না, হাঁটি হাঁটি পরে যাবে তো। টুপি খুলছিস কেন? টুপি পরতে হয়। চলো জুতো টুতো পরিয়ে রেডি করে দিই তোমাকে।
তো তারপরে আমার রাজকন্যা যাচ্ছে ওর ঠাম্মির সাথে ওর স্কুলের খাবার আনতে। আমি আমার রাজকন্যাকে কিন্তু ওর স্কুলের খাবার খাওয়াই, মানে একদিন খিচুড়ি দেয়, একদিন ভাত আর ডিম দেয়। তো আমি খিচুড়িটা ওকে খাইয়ে দিই। তো আজকে তো খিচুড়ি দেবে না, আজকে ভাত আর ডিম দেবে, সেই জন্যে আমি আলুর তরকারি করব। তো চলো কিভাবে করছি তোমাদের দেখাই। তো দেখো আলুর তরকারির জন্য আমি আলু, পেঁয়াজ, ধনেপাতা কুচি, একটা কাঁচা লঙ্কা ঝালের জন্যে আর গাজর কুচি নিয়েছি। আর এই আলুর তরকারিটা কিন্তু আমরা সবাই খাবো। আর একটা বেবির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের সকল মায়ের মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে বেবিকে কিন্তু ভালো খাবার খাওয়ানোর সাথে সাথে বেবিকে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও ভীষণ দরকার। আমি আমার রাজকন্যার ডেলি জামাগুলো কিন্তু ভালো করে কেচে ডেটল জল দিয়ে ধুয়ে নিই। আর ওর স্নানের সময় তো ডেটল ইউজ করি, সেটা আমি জন্মের পর থেকেই করে আসছি। আর আমার রাজকন্যা তো এখন ধুলো ময়লা একটু বেশি ঘাঁটতে শিখেছে, সেজন্য আমি আরও বেশি করে এটা মাথায় রাখি।
তো রাজকন্যা গেছে বাইরের দিকে একটু, তো 10টা বেজে গেছে, ওকে এবার টিফিন করাবো, আমার তরকারিও হয়ে গেছে। তো চলো ও আসলে আবার শেয়ার করছি। এই যে আমার রাজকন্যা চলে এসেছে পাড়া ঘুরে, তাই তো? কোথায় গিয়েছিলে? আচ্ছা, এই যে এত খেলনা নিয়ে বসেছে, তবু হবে না, ওর কম পড়ে গেছে। ওকে এখন দিতে হবে ফোন। তো আমি যাব স্নান করতে, স্নান টান করে এসে ওকে খাওয়াবো, ঠিক আছে? তখন খেয়ে নিবি তো? দুষ্টুমি করবি নি তো? সত্যি কথা দে। আচ্ছা ঠিক আছে, বলো প্রমিস। ঠিক আছে চলো। হ্যাঁ ফোন দেবো তো।
তো তারপরে দেখো আমি রাজকন্যা স্কুল থেকে দেওয়া অর্ধেক ডিম আর তরকারি দিয়ে মাখানো মুড়ি নিয়ে ওকে আমি টিফিন করাচ্ছি। টিফিনে আমি ওকে মুড়িও দিই, কোনো কোনো দিন ম্যাগিও দিই। তো আজকে ভাবলাম তরকারি দিয়ে মুড়িটাই দিই ওকে। তো আমি অনেক মাকে বলতে শুনেছি যে আমার বেবির 1.5 বছর বয়স বা 2 বছর বয়স হতে চললো, তবুও এখনও চিবিয়ে খেতে পারে না, ওকে ব্লেন্ড করে দিতে হয় বা গুলে খাওয়াতে হয়। কিন্তু সত্যি কথা বলতে আমাকে এই সমস্যার সম্মুখীনগুলো একদমই পড়তে হয়নি। তো আমার রাজকন্যাকে আমি ওর অন্নপ্রাশনের পর থেকেই সলিড খাবার একটু একটু করে দেওয়া স্টার্ট করেছিলাম। ও এখন ভালো মতোই সলিড খাবার খায়, চিবিয়ে খায়, আমাকে গুলে বা ব্লেন্ড করে এসব কিছুই দিতে হয় না। ওর বয়স 2 বছর কমপ্লিট হবে এই ডিসেম্বরে, তো ও এখন ভালোভাবেই সলিড খাবার খেতে পারে। তারপর আমি রাজকন্যাকে টিফিন করিয়ে বসে গেছি দুপুরের খাবারের জন্য সবজি কাটতে। তো ওর দুপুরের মেনু থাকে একদিন ঝোল আর একদিন সেদ্ধ, সেটা ওর স্কুলের খাবার দেওয়ার ওপরে ডিপেন্ড করে। মানে যেই দিন স্কুল থেকে খিচুড়ি দেয় সেই দিন আর সেদ্ধ করি না, সেদিন ওর জন্যে ঝোল করি। আর যেদিন ভাত ডিম দেয় সেই দিন কিন্তু ঝোল হয়। যেমন আজকে রাজকন্যার জন্যে দুপুরের খাবার কিন্তু সব রকম সবজি দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে।
যে করে জামা ফামা পরানোর সময় আমার এত বিরক্ত লাগে না, একবারও ধীর স্থির হয়ে দাঁড়াবে না আমার মেয়েটা, এত বদমাইশ, এত দুষ্টু।
মামা মামা।
দাঁড়া, জামাটা পরাতে দে আমাকে। দুষ্টুমি শুরু, মানে কি বলতে হয় বলো তো? কেন পাউডারটা মেখেছিস ওখানে? ছাদে যাবি না তো? আমি চলে যাচ্ছি, তুই থাক। থাক না সোনা, ভালো লাগছে, থাক। ছাদে ছাদে যাবি? একা উঠতে পারবি? একা কেমন টকটক করে উঠে যাচ্ছে। আর ওকে ছাদে নিয়ে আসলে আমার ভীষণ ভয় লাগে, কারণ আমাদের তো ঘেরা ছাদ না, ফাঁকা ছাদ তো, আর ও যে ছটফট করবে। এখন আগে ও টিফিন করেছে, খানিকটা পরে ওকে ওর ঠাম্মি রান্না করছে, তো আমি তারপরে ওকে এখন একটু ছাদে নিয়ে আসলাম ঘুরতে, কারণ এই স্নান করেছে তো একটু গায়ে রোদটা লাগানোর জন্য আমাদের ছাদে নিয়ে এসেছি। আর এই যে দেখো না যা করছে তো ছাদেতে এসে। আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও না, বলি বাবালি। ধর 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 ধর, এইটাতে নোংরা নোংরা নোংরা, হাত কালি হয়ে যাবে, হাত কালি হয়ে যাবে।
তো এই যে দেখো রাজকন্যার জন্য কিন্তু খাবার হয়ে গেছে। এবার আমি ভালো করে ভাত দিয়ে মাখিয়ে দেবো। আর আমি কিন্তু ভাত মাখানোর জন্য কোনো ব্লেন্ডার বা কিছু ইউজ করব না, আমি হাত দিয়ে যতটা সম্ভব প্রেসার দিয়ে ভালো করে মাখিয়ে রেডি করে দিচ্ছি। আর আজকে ওর ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে।
আমি খাওয়াচ্ছে, মাথা খারাপ হয়ে যায় ভাত খাওয়া। হ্যাঁ, কেমন হয়েছে রান্না?
তো আমার রাজকন্যা দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো বাচ্চাকে কিন্তু টাইম বাই টাইম খাওয়ানোর সাথে সাথে টাইম বাই টাইম ঘুম পাড়ানোটাও কিন্তু মেন। ঘুম না হলে কিন্তু বাচ্চাদের মেজাজ কিন্তু খিটখিটে হয়ে থাকে, সেটা আমাদের বড়দের সাথেও হয়। কিন্তু কোথাও গেলে কিন্তু এই টাইম মেনটেন করে বেবিকে ঘুম পাড়ানোটা কিন্তু হয় না। যেমন আমি বাপের বাড়ি গেলে সেখানে এটা হয় না, তো একটু প্রবলেম হয় আমার। তো তারপরে দেখো বিকাল হয়ে গেছে, 4:51 বাজে। তো আমার রাজকন্যা উঠে পড়েছে, তো ওকে এখন আমি খাওয়াবো দুধ বিস্কুট। তো আমি বিস্কুট কিন্তু তিনটেই নিই, তিনটের বেশি চারটে নিতে পারি না, ওর বেশি হয়ে যায় তুলে দেয়, তো সেই জন্য আমি তিনটেই নিই বিস্কুট। তো চলো এখন ওকে আমি খাইয়ে দিই। তারপরে আমি আমার রাজকন্যাকে সন্ধ্যাবেলা টিফিনে দিয়েছিলাম পরোটা, ডিম পরোটা। ওকে আমি কোনো সময় ম্যাগিও দিই, কোনো কোনো সময় এরকম পরোটাও করে দিই, আবার কোনো সময় মুড়িও খাই। আর আমি আমার রাজকন্যাকে কিন্তু 2-2.5 ঘন্টা পর পর খাওয়াই, 3 ঘন্টা হয়ে যায় কোনো কোনো সময়। আবার হয়তো এখানে অনেকে বলবে যে এত দেরিতে খাওয়াও, তো আমি বলে দিই আমি আমার রাজকন্যাকে 3 ঘন্টা কি 2.5 ঘন্টা পর কেন খাওয়াই। আমি আমার রাজকন্যাকে 1-1.5 ঘন্টা পর খাইয়ে দেখেছিলাম যে আমার রাজকন্যা খেতে চাইছে না, মুখ ফিরিয়ে নিচ্ছে, ওর খিদে পাচ্ছে না তখন। কিন্তু আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা পর খাওয়ানোতে দেখলাম যে ও সেটা খেয়ে নিচ্ছে, মানে ওর 2.5 ঘন্টা 3 ঘন্টা পর অটোমেটিক খিদে পেয়ে যাচ্ছে, সেই জন্য ওর খাবারটা নষ্ট করছে না। তো বাচ্চাকে টাইম মেনটেন করে খাওয়ানোর আগে দেখতে হবে যে বাচ্চার কখন ঠিক খিদেটা পাচ্ছে, কারণ বাচ্চার খিদে না পেলে তুমি যদি ওকে জোর জবরদস্তি বা ঠেসে ঠেসে খাওয়াও, বাচ্চার কিন্তু সেক্ষেত্রে মস্তিষ্কের ওপরে খুব খারাপ একটা চাপ পড়ে।
নৃত্য, চারে পাঁচে বান, ছয়ে ঋতু।
তো রাজকন্যা এটা খেতে নেই। তো আমার রাজকন্যা কিছু বলবে, বলো রাজকন্যা কি বলতে চাও? কিছু বলবে না? বলো, তুমি খুব লক্ষ্মী হয়েছিলে আজকে সারাদিন, একটুও বদমাইশ করে না।
পানি।
ওর বাবা ফোন করে বলছে যে মা তুমি বদমাইশ করবে না। তুমি তোমার বাবার কথা শুনেছো তো আজকে? শুধু আজকের দিনটা, তাই তো? কার হ্যাপি বার্থডে আসছে? কার হ্যাপি বার্থডে আসছে?
বাবা।
বাবার চলে গেছে। কার আসছে? তোমার।
তোমার মাঠে।
তোমার বার্থডে আসছে, হ্যাপি বার্থডে টু you হবে। তারপর আমি রাজকন্যা রাত্রিরের খাবারের জন্য আমি আটা মেখে নিয়েছি। ওকে আমি রাত্রিরে ডেলি দুধ রুটি দিই। তো আমার রুটি করা হয়ে গেছে, আর আমি এদিকে দুধটা গরম করে নিয়েছি।
রুটির পুরো এই ফোলা অংশটা আমি নিয়ে নিই, একদম ফোলা, একদম কাগজের মতো দেখো পাতলা। এই অংশটা আমি নিয়ে পুরো এই অংশটা নিয়ে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিই। যেহেতু আমাদের মিক্সার নেই সেই জন্য আমি ব্লেন্ড করতেও লাগে না, এত পাতলা অংশটা নিলে না অটোমেটিক মানে গলে পুরো এ হয়ে যায়, মিহি হয়ে যায় গলে।
এই যে দেখো টুকরো টুকরো করে ফেলেছি পুরো ছিঁড়ে। আর এদিকে দুধটা গরম হচ্ছে। এতটা দুধ আমার লাগবে না, আমি কিছুটা কমিয়ে তারপরেই দুধটা দিয়ে দেবো, মানে এই তারপরেই রুটিটা দিয়ে দেবো। তো আমি আমার রাজকন্যার জন্য প্রত্যেক দিন দুটো রুটির এই পাতলা অংশ নিয়ে এইভাবে রাত্রিরের খাবার রেডি করে নিই। তো এখন আমি রাজকন্যাকে খাওয়াবো। দেখো আমার রাজকন্যা ঘুমিয়ে পড়েছে। আরও প্রত্যেক দিন কিন্তু রাত্রিরের খাবারটা এইভাবেই ঘুমোতে ঘুমোতে খাই, যাতে আমার খুব সুবিধা হয় খাওয়াতে। তো এই ছিল আমার রাজকন্যার daily routine. জানি না তোমাদের কতটা হেল্পফুল হবে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।